জেলখানায় বহু আলেমকে দেখেছে ইমানটি কে রাখতে পারে না শেষ পর্যন্ত অনেককে তারা রবের জায়গায় বসিয়ে ফেলেছে আজকে আমি দফর বেলা ছিলাম কমিল্লা সদর দক্ষিণ না কোথায় যেন মফতি জসিম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ উনি আমার আগে কথা বলছিলেন এক জায়গায় ছিলাম আমরা ওনার যে ইমান ওরকম ইমান এই দেশে হাজারো আলেমের নেই উনি ইমান এনে যে তগুত ছেড়ে দিয়ে আর আমরা অনেকে আজ ইমানের দাবি করি তগুতের সাথে মিলে থেকে না কোনো মানুষ ওলামা লিগ করতে পারে একজন আলেম হয়ে আমাকে যেই দিন ধরে ওই দিন রিমান্ডে এই শেখ ইমরান এই শয়তান এসপি এই শয়তান আমার প্রথম দিন রিমান্ডেই বলেছিল যে আপনাকে যা বলতে বলছি এইগুলো শুধু বলবেন জামাত ইসলামের বিরুদ্ধে আকিজ গ্রুপের বিরুদ্ধে আর আপনি দেশের বিরুদ্ধে এই এই কাজ করেন এইগুলো আমরা পয়েন্ট আকারে লিখেছি তেরোটা পয়েন্ট লিখেছিল বলছে এটা শুধু আদালতে যে ম্যাজিস্ট্রেটের কাছে বলবেন আপনাকে কালকে ছেড়ে দেব মানে না শুধু ছেড়ে দেব তা না আমার অফার দিয়েছিল যে আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে আপনাকে উলাম আলীগের সেক্রেটারি বানিয়ে দেব মানে শব্দ ওদের হাতের ভেতরে ওই সময় যদি মেনে নিতাম মাল কামাতে পারতাম আগে কি সুন্দর মাল কামাইত ওইটাও কামাতে পারতাম তিন বছর আমার এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরও থাকা লাগতো না কিন্তু আমার ইমানটা চলে যেত হ্যাঁ কথা বলছে না কেন পোড়া একেবারে টাটকা বেইমান হয়ে যেতাম না এখন আমার এই আপার সাথে পালানো লাগতো হ্যাঁ কথা বলছে না কেন কোথায় গেলেন সেই ফিটনেস সে লাইসেন্স নেই আর এখন সব শুকিয়ে গেছে সেদিন আমি আদালতে হাজিরা দিতে গিয়েছিলাম যে দেখি আপা নামতেছে আহ কিছুই নেই মুখ একেবারে মনে হচ্ছে পেঁচার মতো শুকিয়ে গেছে মানে পাশাপাশি তো নিয়ে যায় ওনারে তোলে আর আমারে নামায় জিজ্ঞাসা করতে গেলাম আপা কেমন আছে আর ফিটনেস নেই লাইসেন্সও নেই এখন থাকেন পড়ি এখন কয়েকজন পাগল হয়ে গেছে দেখছি এই মানুষগুলো ইমান ইসলামের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে কথা বলছে এই কিশোরগঞ্জের একজনের নাম শুনছি আমি দেখতে পাচ্ছি এই লোকটার নাম পাগলা পাগল হয়ে গেছে এর পাপ নাই পাঠাতে হবে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে এই লোকটা যে আরম্ভ করেছে আলেমদের বিরুদ্ধে এ দেশটাতে আবার আগুন লাগাবেন নাকি আপনি কয়েকদিন আগে শুরু করেছিল হারুন আঙ্কেল এই হারু আঙ্কেল মানে ওইটা না ওই আরেকটা আছে চাপায় নবাবগঞ্জের ওইটা হাউ আঙ্কেল ওইটা আর ওনার বউ দুইজন মিলে আরম্ভ করেছিল আমার মনে হয় শয়তান এদেরকে মাঝে মাঝে নাড়া দেয় এক কথা না কেন এরা ইমানের দাবি করতে সাড়ে পনেরো বছর দেখতাম মাঝে মাঝে কোরআনের আয়াত দিয়ে কথা বলতো ইমান এনেছে কিন্তু তগুদ ছেড়ে না দিয়ে আমি যে বারবার প্রথম থেকে বলছি না যে মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় কায়েম করতে চাই বিজয় করতে চায় এটা সব চাইতে বড় অনর্থক কাজ আপনি এই কাজে থাকবেন কোন কারণে এখনই যদি মরে যান আপনি তো চির জাহান নামি আপনার বিশ্বাস হচ্ছে না যে আপনি জাহান নামে যাবেন সরান নাহালের এই যে ছত্রিশ থেকে আটত্রিশ এক গুলো পড়ে বাংলায় মিলান যান আপনি কোথায় যাবেন নিজেই টের পাবেন এজন্য ইমান যারা আনতে চান আগে তগত ছেড়ে দেন এই দেলাওয়ার ভাইয়ের মতো মাসুদ ভাইয়ের মতো ইমান আনতে হলে আগে তগুত ছেড়ে দেন তামাম দুনিয়া দিকে যাবে আপনাকে টলাতে পারবে না আমিল সালিহাত সালেহাত মানে আমরা মনে করি এক কাজ শুধু সব না সালেহ মানে যজ্ঞ সালেহ মানে কি যারা আরবি গ্রামার জানে আধুনিক ব্যাখ্যাগুলো বের হচ্ছে সালেহ মানে যজ্ঞ আমাদের যোগ্যতা অর্জন করা লাগবে বাংলাদেশে ষোলোটা আঠাশটা এখনো আছে কিন্তু যোগ্যতা সম্পন্ন মানুষ নেই কথা বলছেন না কেন কারণ এতদিন যারা ছিল তারাই আছে তাদেরকে এখন আমার মনে হয় সংস্কার চলছে সবগুলোকে ওখান থেকে নামিয়ে যারা বৈষম্যের শিকার ছিল এতদিন তাদেরকে বসাতে হবে কিন্তু এই মানুষগুলো যোগ্য হওয়া লাগবে যোগ্যতা সম্পন্ন মানুষ যদি আপনি বসাতে না পারেন এই পৃথিবী দুর্নীতিমুক্ত করতে পারবেন না যদি আমরা ঈমান আনতে চাই তগুদ ছেড়ে দিয়ে এবং যোগ্যতা অর্জন করি ফালাহুম তাদের জন্য আল্লাহ বলেন মাওয়াহুম ফালাহুম জান্নাতুল মাওয়া তার জন্য আমি জান্নাতুল মাওয়া রেখে দিলাম এখন মাওয়া কি আমরা অনেকে মনে করি জান্নাত এটা জান্নাতের একটা দরজার নাম মাওয়া কি বলেন তো এখানে জান্নাত কয়টা একটা জান্নাতের দরজা বা স্তর আটটা না একশোটা পেয়েছি আমি আটটা আমরা প্রসিদ্ধ জানি তার ভেতরে মাওয়া একটা তার মানে ইমান আনার পরে আমলে সলে যোগ্যতা অর্জন যদি করতে পারেন আপনাকে আল্লাহ এমন একটা জান্নাতে প্রবেশ করাবে নুজুলাম, বিমা কানু আমালুন আপনার এই কাজ কারবারের কারণে এটা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি এই জন্য জান্নাতি মানুষের কাজ আর জাহান্নামি মানুষের কাজ ও আমাল্লা দিন ফাঁসাকু ফামা যে মানুষগুলো ফাঁসেক পাপাচার তাদের জন্য আল্লাহ আগুন বানিয়ে রেখেছেন বলেন নাউজুবিল্লা বিল্লাহ। আমরা অনেকে এই দেশে মনে করি যে যা করি করি কালে তো পড়েছি জান্নাতে একদিন যাবই আরে ভাই জান্নাতে আপনি যাবেন কোনো অসুবিধা নেই কিন্তু কালে তো টিকিয়ে রাখবেন নাকি কালেমা যদি আপনার টিকে না থাকে আমি দশটা পয়েন্ট তাফসির থেকে লিখেছি একটু দেখেন তো আপনার কালেমা ঠিক আছে কিনা কোন মানুষ যদি কালেমা টিকিয়ে রাখতে চান অবশ্যই এই দশটা কাজ আপনার জীবনে থাকলে আপনার কালেমা থাকবে না মনে করবেন কালেমা কখন নষ্ট হয়ে গেছে অজু করলে অজু যদি ভেঙে যায় অজু ভাঙে না কয়টা কারণে বলেন বলেন ইমান ইঙে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহ পড়ে কিন্তু ইমানও যে ভেঙে যায় আপনি তো জানেন না এই দশটা কারণে ইমান ভেঙে যায় ভাঙা অজু দিয়ে যেমন নামাজ হয় না ভাঙা ইমান দিয়ে জান্নাত পাওয়া এক নাম্বারে যারা শিরিক করে এর দলিল আছে সোরা জোমারের পঁয়ষট্টি নাম্বার আছে আমি দলিলগুলো লম্বা করতে পারছি না দুই নাম্বারে যারা কুফরি করবে কুফরি মানে গোপন করে রাখা আল্লাহর বিধান জানার পরে দুনিয়ার কোন স্বার্থ পেয়ে যারা গোপন করে রাখেন তারা কাফের তিন নম্বরে যারা নেফাক সব ধর্মকে যারা সমান মনে করেন এই পাগলা কালকে এই বক্তব্য দিয়েছে যেটা আমার বাংলাদেশ কিছু এই দেশে সমান ইসলাম ওসাম ওই সনাতন তা সনাতন ধর্ম বলতে উনি বুঝিয়েছেন হিন্দু ধর্ম না ভাই সনাতন মানে পুরাতন সনাতন মানে কি এই পৃথিবীতে পুরাতন ধর্ম কোনটা এই জন্য সনাতন ধর্ম কিন্তু ইসলাম ধর্ম হিন্দু ধর্ম না ওটা তো নতুন ধর্ম সনাতন মানে কি এই পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম আছে যারা সব ধর্মকে সমান মনে করেন আল্লাহ বলেন না আমার কাছে একটা ধর্ম তার নাম কি ইন্নাদিন না হ্যাঁ ইসলাম যারা সব ধর্মকে সমান মনে করেন আপনার ইমান চলে গেছে বলে ধর্ম যার যার উৎসব আপনার ইমান আছে আর এরপরে নবী ছাড়া অন্য কারো আদর্শ যদি কেউ ভালো মনে করে এদেশে করে না পাঁচ আল্লাহর বিধানকে বিধানকে যাদের ভালো লাগে না ছয় নিয়ে যারা নাম্বারে দিনের কটুক্তি করে সবগুলো এই দেশে হচ্ছে সাত নাম্বারে যারা জাদু কর এই এলাকায় সব নেই তা ইস্তবাস করে জাদু করে মানুষের জীবন নষ্ট করে দেয় নবীকে পর্যন্ত জাদু করেছিল এরপরে যারা অমুসলিমদের বিরুদ্ধে না মুসলমানদের বিরুদ্ধে অমুসলিমদের সাথে হয়ে যারা ষড়যন্ত্র করে এখন এ দেশে এটা প্রকট আকার ধারণ করেছে দেশের মুসলমানদের বিরুদ্ধে ভারতের এই দাদা বাবুদের সাথে মিলে অনেকে কিন্তু ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে চারটা করেছে এই পর্যন্ত এই পাঁচই অক্টোবর থেকে আজ পর্যন্ত চারটা করেছে একটাও সফল হয়নি আনসার লিখ দিয়ে এ কথা বলছে না কেন সচিবালয়ে আগুন লাগিয়ে কে এরপরে হিন্দুদেরকে দিয়ে একটাও সফল হয়নি আর হবেও না যারা মুসলিমদের বিরুদ্ধে অমুসলিমদের সাথে মিলে ষড়যন্ত্র করছেন আপনার ইমান ভেঙে গেছে আপনি যতই হাস করেন এরপরে বেসি কাউকে ইসলামের ঊর্ধ্বে মনে করা এই দেশে আমার মনে হয় অনেককে ইসলামের ঊর্ধ্বে মনে করা হয়তো এখনো করা হচ্ছে ইসলামের ঊর্ধ্বে কেউ আছে দশ নম্বরে যারা ইসলামের কোন বিধানকে যারা ঘৃণা করেন এটা সোরা শেষদার বাইশ নম্বর আয়াতে আছে আমি ব্যাখ্যাগুলো আর লম্বা করতে পারছি না কারণ আমি এমনিতে অসুস্থ আমরা যে কথাগুলো বললাম আমার ইমান যেন ভেঙে না যায় ভেঙে গেলে আপনি যতই ইলাহা ইল্লাহ বলেন আপনাকে জাহান নামে আল্লাহ পাঠাবে বের হতে চাইবেন আল্লাহ বের হতে দেবে না এ আয়াতগুলো আমাদের বাস্তব জীবনে আল্লাহ যেন সেট করার তাও ফিক দেন কাফের এবং ঈমানদার দুইটা পথ আলাদা আমরা ঈমানদারের পক্ষে আছি কাফেরদের বিপক্ষে আছি আলহ মামিন লা লাহাই লাংতাসবহান আকা ইন্নি কুংতুমিনা সলিমিন রব্বুল আরমিন অলিপুর হাসিগঞ্জ যাদপুর একটু তাকাও হাসা আরও বান্দাবান্দি আমরা বসে বসে কোরআনের সঠিক কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছিলাম যেগুলোই বুঝলাম শুনলাম আমাদের জীবনে আমল করার তাও ফিক দাও এ মাহফিলের সবাব তুমি যদি দিয়েই থাকো কটি কটি গনে বাড়িয়ে দাও কে দিন আল্লাহ জিনিস সুপারিশ করবো নবীর রাও যাই বসিয়ে দাও দুনিয়ার মাটির নিচে যারা ইমান নিয়ে ঘুমিয়ে আছে এদেরকে মাফ করে দাও তোমার যে বান্দার মাধ্যমে এখানে এসেছি এলাকার সন্তান সোহেল ভাই আল্লাহ তালা কত কি। সাথে নিয়ে এলাকার মানুষদেরকে নিয়ে কোরআনের আয়োজন সাজিয়েছে আইলে আমরা কিচ্ছা কাহিনী গল্প মানুষের বানানো তৈরি করা কিছুই বলি না এই চেষ্টা চালিয়েছে কোরআনের হক কথা বলার যতটুকু বললাম আমাকে সব প্রত্যেককেই তুমি মেনে চলার তাও ফিক দাও যে বাড়িতে এসে বসেছিলাম এ বাড়ির একজন অসুস্থ সেফায়ে কামেলা আজেলা নসিব করো আল্লাহ ওই দা মারিদ তো আমি যখন অসুস্থ হই তুমি তো শেফা দাও জালেমের জেলখানায় তিনটা বছর তুমি দেখতে বেশ ওদের আচরণ কি খাওয়া দাওয়ার চিকিৎসা কিছুই ঠিক ছিল না চব্বিশটা ঘন্টা ওরা আলেমদেরকে তালাবদ্ধ করে রাখতো আমি এই জন্যে অসুস্থ হয়ে গেছি আল্লাহ তুমি আমাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও আমার ডায়াবেটিসটা তুমি দূর করে দাও এটা কন্ট্রোলে আসতেছে না মেহেরবানি করে তুমি আমাকে বাঁচাও এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আসছে আল্লাহ কোরআনের ইজ্জতে মাফ করে দাও প্রশাসনের যে ভাইগুলো এসেছে এদেরকে সহি সালামতে দায়িত্ব পালন করার সুযোগ দাও আল্লাহ তালা কত মুরব্বী কত সম্মানিত মানুষ বিশেষ করে সভাপতি একজন আলেম যত মানুষ এখানে আলেম বসে আছে জ্ঞানী মানুষ আছে এদেরকে তো মোমরের মধ্যে বানিয়ে দাও বার একাল্লা হোলা না বরকম ফেল খরান ইলাজিম জান্নাতী আর মানুষ কখনো সমান না আল্লাহ তুমি আমাদের কারবার আলাদা করে দাও কখন মরণ চলে আসে আমরা জানি না যখনই আসবে যেন পড়তে পারিলা ইলাহা ইল্লাল্লাহ মহাম্মাদুরুল্লহ